আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা বিশেষ মুহূর্ত। মুহূর্তটা হচ্ছে এই যে আমার সকালবেলা উঠে ফার্নিচার কি কি মুছতে হয়। তার আগে তোমরা এটা বলো, তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আমার কথা জানি যে তোমরা শুনতে চাওনি, বাট আমি নিজে থেকেই বললাম। দেখো এখানে কিন্তু ফ্রিজ থেকে শুরু করে ইন্ডাকশান ওভেন, মাইক্রো ওভেন, এই সুইচ পর্যন্ত, মানে বোর্ডের সুইচ, আর এই যে মিরর, তারপরে এইখানে যত ফটো ফ্রেম, মাদের খাটের কি বলবো এটা, খাটের কি বলে ওই তো ওইগুলো, আর চেয়ারের হাতল, এই সমস্ত সোফা, এই সমস্ত যাবতীয় সব কিছু কিন্তু সকালবেলা উঠে মোছামুছি হয়। দরজার পাল্লা ঠাল্লা থেকে শুরু সব কিছু। ও তার মধ্যে এইগুলো মিসিং হয়ে গেল, ওইগুলোকে কী জানি বলে শোপিস, এগুলোও কিন্তু মোছা হয়ে যায়। জানো তো আগে আমি যখন ভিডিও করতাম তখন আমি খুব তাড়াতাড়ি বলতে পারতাম, আর দিন দিন আমার স্পিড কমে যাচ্ছে, কারণ আমি বলি না, ভিডিও করি না। কিন্তু ধীরে ধীরে বলতে আমার ভালো লাগে না, খুব তাড়াতাড়ি ভিডিও মানে ভয়েস দিতে খুব ভালো লাগে, কিন্তু আমার হয় না এখন, কেন বেঁধে বেঁধে যাচ্ছে, দিন দিন তোতলাদের মতো হয়ে যাচ্ছি। আগেও তোমাদের এই কথা বলেছি। তো তোমরা দেখলে তো যে কী কী ফার্নিচার মুছি। তো দেখো এইখানে আমি এই জিনিসগুলো নামাচ্ছি, এগুলো নিচেই থাকে। যখন আমাদের ওই দিদি কাজ করে যায়, তারপরে মানে উনি চলে যাওয়ার পরে এগুলো কিন্তু প্রতিদিন নামাতে হয়, মানে একটা রেগুলার রুটিন, না মানে সব কিছুই রুটিন মাফিক চলে। আর এখন সব থেকে বড় ব্যাপার, আমার ভিডিওতে একদমই ভিউজ আসছে না, কেউ কি দেখছে না, না কোনো ইন্টারেস্ট পাচ্ছে না। আচ্ছা তোমরা যারা ভিডিও দেখো তারা একটু কমেন্ট করে বলো তো কী রকম টাইপের ভিডিও করলে একটু ইন্টারেস্ট হবে। দেন আমাদের এই যে আটা মাখামাখি চলছে, তো প্রতিদিন কিন্তু আমাদের রুটি খাওয়া খাই একদমই পড়ে না। প্রত্যেক সপ্তাহে মানে রবিবার দিন বাধা ধরা যে আমাদের বাড়ি রুটি নয়তো লুচি, কিছু না কিছু হবেই। কারণ আমাদের বাড়ি যারা যারা মালটাল ভাজ করে এই সমস্ত করে, তারা কিন্তু মানে তারাও যেহেতু খায়, সাথে আমরাও খাই। আর এই যে শাক টাক এখন কেটে কুটে রেখেছি কি না আমি দেখো ভিডিওতে কি দেখেছি ভুলে গেছি। যাই হোক যাই হোক যাই হোক, <laughs> দুপুরে চা করা একদমই কমপ্লিট। কিন্তু ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছিলাম অনেক আগে, কিন্তু ভিডিওটা পরে হয়ে গেছে, সব তালগোল উল্টোপাল্টা হয়ে গেছে। তো তারপর স্নান টান করে নিয়ে আসলাম বলছি আমি করে আসলাম, মুড়ে চলে আসলাম পুজো দিতে। মা সকালবেলা পুজোটা দিয়ে আসেনি। তার মধ্যে দেখো আমি ভয়েস দিতে দিতে কুকুর ফুকুর চিল্লাচ্ছে, এরকম মাথা মাথা গরম হয় না নাকি? এইরকমভাবে ভয়েস দেওয়া যায় নাকি? এই আমি যখন ভয়েস দিই এই সময় কুকুর ট্রেন সব একসঙ্গে চিল্লাইতেই থাকে, এই জন্য আমার ভয়েস ফয়েস দিতে ইচ্ছা করে না বলো তো। যাই হোক আমি এখন পুজো দিচ্ছি মন দিয়ে, এই সমস্ত কথা কওয়া পাপ। আমি এখন পুজো দিচ্ছি সকালবেলা, তাও কটা বাজে, 1টা 1:30 বাজে সকালের পুজোটা আমি দিচ্ছি। তো লেট হয়ে গেছে, মা সকালবেলা মানে ঠাকুরের টিফিনটা করে দিয়ে চলে এসছে, আর আমি দেন পুজোটা দিচ্ছি। আর ওইদিকে মা রান্নাবান্না করছে, আমি এইদিকে ঘরের এই কাজগুলো কমপ্লিট করে ফেলছি। তারপরে পুজো করতে করতে বসে কোন মাইয়া দেখো পুজো, মানে মাইয়া নাই আমি এখন বউ হয়ে গেছি, তো কীটা এরকম ভিডিও করে তুমি বলো, মানে তোমরা বলো, তুমি বলো বলতেছি, মানে মাথা ফাতা গেছে একদম। আমার দিকে ভিডিও ভিডিও হয় নাকি? আমি এরকম ভিডিও করি কী করবো, সারাদিন তো রিলস ভিডিও করতে পারি না, পুজো দিতে বসে এনে আবার যাবা ভিডিও করি, যা হলি ভালো, না হলি আরও ভালো। তো দেখো ঠাকুরকে কিন্তু খাবার দাবার দিয়ে দিয়েছি। আর এই বিকালে চা করা দেখায় শেষ করলাম আজকের মতো। টাটা, সবাই ভালো থেকো।